শত্রুকে দমন করার জন্য সবথেকে সহজ একটি আমল, এক হরফের আমল করে আপনার শত্রুকে আপনি নিমিষে ধ্বংস করে দিতে পারবেন। একটা হরফের আমল। আপনারা অনেকে বলে থাকেন যে হুজুর, আমার বিরুদ্ধে অনেক অনেক বড় বড় শত্রু লেগে গেছে, এখন আমি কি আমল করতে পারি? অনেক লম্বা লম্বা দোয়া হুজুর, সেগুলো আমি পারি না। আমি সে সমস্ত ভাই বোনদের জন্য ছোট্ট একটি আমল আপনাদেরকে শিখিয়ে দেব। একটু সবর করতে হবে। এক হরফের আমল, কোরআনুল কারিমের মধ্যে উনত্রিশটি যে হরফ আছে সেখান থেকে একটি হরফের আমল আপনি নিয়ম অনুযায়ী পাঠ করবেন, মনে মনে ভাববেন শত্রু যদি এক হাজার মাইলও দূরে থাকে আপনি তার নাম মনে মনে আনবেন আর ফু দিবেন, শত্রুকে আল্লাহ পাক রব্বুল আলামিন দমন করে দিবেন, শাস্তি দিয়ে ফেলবেন। শত্রু যদি কাছে থাকে আজকের একটি হরফ পাঠ করবেন নিয়ম অনুযায়ী আর শত্রুর শরীরে ফু দিবেন, শত্রু নিমিষেই ধ্বংস হয়ে যাবে। এক সেকেন্ড কেন, এক মিনিট কেন, এক ঘন্টা কেন, আল্লাহ চাইলে তৎক্ষণিক মুহূর্তের মধ্যে শত্রুকে দমন করে ফেলতে পারেন। একদম পরীক্ষিত একটি আমল, এক হরফের আমল, যে কোনো ব্যক্তি আজকের আমলটি করতে পারবেন। একদম সহজ একটি আমল আপনাদেরকে শিখিয়ে দেব। একটু সবর করতে হবে, সবর করে যদি ভিডিওটি দেখেন আপনারই উপকার হবে। কারণ হচ্ছে আমাদের সমাজে যারাই বসবাস করে, এই পৃথিবীতে যারাই জীবন যাপন করা শুরু করে দিয়েছে, আমি যদি বলি প্রত্যেক ব্যক্তির বিপক্ষে, প্রত্যেক নারী পুরুষের বিপক্ষে এখন কিন্তু শত্রুর অভাব নাই। শত্রু আর শত্রু। তো আপনি গরিব মানুষ, আপনার ক্ষমতা কম, ওকে ফাইন, আপনার ক্ষমতা কম, আপনি যদি মানুষের কাছে বিচার দিয়ে থাকেন তেমন বিচারও পাচ্ছেন না, সে সময়ের মধ্যেই আপনি আজকের আমলটি করবেন। মনে মনে নিয়ত করবেন, আল্লাহ আমি গরিব মানুষ, আল্লাহ আমার ক্ষমতা নাই, আল্লাহ আমার জমি ওই ব্যক্তিটা দখল করে ফেলতেছে, আল্লাহ আমি আপনার কাছে বিচার দিচ্ছি, আল্লাহ কোরআনুল কারিমের কারিমের হরফের বরকতে আপনি আসমান থেকে বিচারটা করে দিন। কসম খুদা, পৃথিবীর কোনো ব্যক্তির কাছে বিচার না পাইলেও আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা সিদ্ধান্ত, এমন একটি ফয়সালা করে দিবেন, আপনি খুশি হয়ে যাবেন। একদম সহজ আমল, একটু সবর করতে হবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতেই থাকুন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে যেন আপনি পেয়ে যান। সম্মানিত দিনী ভাই বোন, ভিডিওটি যদিও একটু লম্বা হয়ে যাবে, আপনারা একটু অধৈর্য হবেন না।
কথাগুলো একটু বুঝিয়ে বলতে গেলে একটু লম্বা হয়েই যাবে, এটা স্বাভাবিক। যদি সময় থাকে ভিডিওটি দেখবেন, আর যদি সময় না থাকে প্লিজ স্কিপ করে চলে যেতে পারেন, তবে বাজে মন্তব্য থেকে নিজেকে শত হাত দূরে রাখবেন। দেখুন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব আল্লাহ রসুল, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টি, যাকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, যার উসিলার মাধ্যমে এত কিছু সাজানো হয়েছে, ওনার বিরুদ্ধেও কিন্তু মক্কার জমিনে হাজার হাজার কাফের ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে হাজার হাজার কাফেরগণ ছিল। এমনকি আমরা সবাই জানি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান মক্কা। ওই মক্কা থেকেই কিন্তু আল্লাহ রসুলকে বের করে দিয়েছিলেন। তবে একটা কথা আমি সবসময় আপনাদেরকে ভিডিওর মধ্যে বলি, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে ব্যক্তি আল্লাহর জন্য হয়ে যাবে, আপনি যদি আল্লাহর জন্য হয়ে যেতে পারেন, আমি যদি আল্লাহ তাআলার জন্য হয়ে যেতে পারি, পৃথিবীর কোনো নারী পুরুষ আমাদের ক্ষতি করতে পারবে না। উদাহরণস্বরূপ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আপনাদেরকে বলতে পারি। অনেক চেষ্টা করেছেন নবীজিকে ধ্বংস করে দেওয়ার জন্যে, নবীজিকে দুনিয়া থেকে বিদায়ী করে দেওয়ার জন্য। মক্কার মধ্যে বড় বড় কোটি কোটি টাকার মালিক ছিল কাফের, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক বিন্দু পরিমাণ ক্ষতি করতে পারে নাই। এজন্য আমরা দুনিয়াতে বসবাস করতেছি, দুনিয়াতে আমরা জীবন যাপন করতেছি, শত্রু থাকবে, ভেঙে পড়বেন না। কোরআনুল কারীমের আয়াত রব্বুল আলামিন বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন লা তাখাফ, অন্য আয়াতে বলেছেন ওয়ালা তাহজান, ভয় কিসের? আমাদের পক্ষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন। আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাওয়ার মতো চাইতে পারি, ইনশাআল্লাহ আমাদেরকে সাহায্য করবেন। তবে আমি এখানে একটা কথা বলেই দেব, সম্মানিত দ্বীনি ভাই বোন, যারা মানুষের ক্ষতি করার চেষ্টা করেন, মানুষের অজান্তে যারা ক্ষতি করার চেষ্টা করেন, কসম খোদা জান্নাতের আশা করতে পারবেন না। কারণ মানুষের যারা ক্ষতি করে এরা শুধু মানুষের দুশ্মন, এখানে স্টপ না। যারা মানুষের ক্ষতি করে তারা কিন্তু আল্লাহরও দুশ্মন হয়ে যায়, এরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দুশ্মন হয়ে যায়। আপনি মানুষকে কষ্ট দিয়েন না। মানুষকে কষ্ট দেওয়ার অর্থ আপনি খাঁটি মুমিনের তালিকা থেকে বের হয়ে গেছেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলেছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মানুষের আপনার মাধ্যমে যদি কোনো ব্যক্তিকে কষ্ট দেন, আপনি যদি কোনো ব্যক্তিকে কষ্ট দিয়ে থাকেন, তাহলে আপনি খাঁটি মুমিন হতে পারেন নাই। খাঁটি মুমিন যদি হতে পারেন, আপনি কখনো মানুষকে কষ্ট দিতে পারেন না। মানুষকে যদি দুশ্মনী করে হোক, যে কোনো ওয়েতে হোক, যদি কষ্ট দিয়ে থাকেন, আপনার বুঝে নিতে হবে আপনি খাঁটি মুমিনের তালিকা নেই, আপনি মুসলমানের তালিকা থেকে বের হয়ে গেছেন। এজন্য মানুষকে কষ্ট দিবেন না। আমাদের সমাজে দেখা যায়, আমাদের চতুর্পাশে যে দুশ্মনগুলো হয়ে যায়, শত্রুগুলো হয়ে যায়, তাদেরকে নিয়ে যদি একটু অ্যানালাইসিস করেন, ফিকির করেন, গবেষণা করেন, আপনি পাবেন যে আপন মানুষগুলো দেখা যাচ্ছে আমাদের শত্রু হয়ে যায়। এই যে আপন যাদেরকে ভাবেন না, তাদের কাছ থেকে একটু দূরে থাকবেন। চতুর্পাশে যারা গুণ গুণ করে, এই মানুষগুলোকে আপনি চিহ্নিত করার চেষ্টা করবেন। এই মানুষগুলো আপনার বেশি ক্ষতি করে। এজন্য মেরে আজিজও সবার কাছে বলবো, কারোর জন্য শত্রুতা আমি মনে রাখবেন না, মাফ করার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেও কিন্তু ইন্নাল্লাহা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, যারা মানুষকে ক্ষমা করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বেশি পছন্দ করেন। যেমন একটা ঘটনা তো হয়তো আপনারা শুনেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে মক্কা মক্কা থেকে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলার হুকুমে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়ে গেছিলেন জান্নাত জাহান্নাম দেখার জন্য, সেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতেছিলেন এক সাহাবী জান্নাতের মধ্যেই হাঁটতেছে, বিচরণ করতেছে, কোরআনুল কারীমের তেলাওয়াত করতেছে করতেছে জান্নাতের ভেতরে। তখন নবীজি আশ্চর্য হয়ে গেলেন, কিরে আমার সাহাবী এখানে কোরআন তেলাওয়াত করতেছে, হুয়াই? কারণ জানতে হবে কি আমল করে আমার সাহাবী, আমার সাহাবীটা এমন কি আমল করে যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাত তৈরি করে রেখেছেন, আর জান্নাতের ভেতর ঢুকে কোরআনুল কারীমের তেলাওয়াত শুরু করে দিয়েছে, এমন কি আমল করে? সুবহানাল্লাহ। নবীজি জান্নাত জাহান্নাম ভ্রমণ করে দেখে চলে আসলেন। সাহাবীদের বাসায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন, ওই সাহাবীর বাসায় নবীজি গেলেন। নবীজি তাকে ডাক দিলেন, তাআল ইলাইয়া, এদিকে আসো, খবর আছে। ওই সাহাবী ভয়ের মধ্যে পড়ে গেল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নে কি বলে ফেলে। Okay fine. তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে জিজ্ঞেস করলেন, সাহাবীরে এমন কি আমল করো যে তুমি জান্নাতের ভেতর ঢুকে গেছো? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো তেমন কিছু আমল করি না, তবে ইয়া রাসূলুল্লাহ আমার ছোট্ট একটা কন্টিনিউ, আমার রাতে একটা আমল কন্টিনিউ করি, যে আমলটি আমি কখনো ছাড়ি না। রসুল বললেন, সে আমলের কথা আমাকে একটু শেয়ার করো। তখন সাহাবী সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন রাতে ঘুমাইতে যাই তখন যারা সকাল থেকে বিকাল পর্যন্ত ইচ্ছায় অনিচ্ছায় যারা আমাকে কষ্ট দিয়েছে, আমি তাদেরকে মন থেকে আমি মাফ করে দিয়ে ফেলি, আল্লাহর ওয়াস্তে মাফ করে দিয়ে ফেলি। এছাড়া ইয়া রাসূলুল্লাহ আমার কোনো ব্যক্তিগত কোনো আমল নাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, সাহাবীরে, এটার কারণেই তোমার এত মর্যাদা বেড়ে গেছে, এত পাওয়ার তোমার জান্নাতের ভেতরে চলতেছে, এটাই তোমার আমল। এই আমলটার কারণেই রব্বুল আলামিন তোমাকে জান্নাতের ঠিকানা, তোমার জন্য জান্নাতের ভেতরে ঠিকানা তৈরি করে রেখেছে, তোমার জন্য জান্নাতের ভেতরে বাড়িঘর তৈরি করে রেখে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুবহানাল্লাহ। এই জন্য ভাই, আমার জীবনটা আমি এভাবে গড়ব যেন মানুষ মারা যাওয়ার পর আফসোস করে আমার জন্য, আপনার জন্য। মানুষের ক্ষতি করার পেছনে কেন লেগে থাকেন? কিছু মানুষ আছে দেখবেন সমাজে, তার পড়বে, তার বাবার ইনকাম খাবে, সে নিজে ইনকাম করে খাবে, কিন্তু সবসময় মানুষের পেছনে লেগে থাকে। ওকে ফাইন, কিছু মানুষ আছে তাদের পেশাই সেটি, মানুষের পেছনে লেগে থাকে, অমুক কি করলো, অমুক কি করলো, তমুক কি করলো, এগুলো নিয়ে পড়ে থাকে। মানুষকে যারা কষ্ট দেয় এরা মানুষের কাতারে পড়ে না, এরা এদেরকে মানুষ বলা কখনো ঠিক না, এরা মানুষ হতে পারে না, এরা আল্লাহর দুশ্মন। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, যখন দেখতেছেন আপনার শত্রু অনেক বেড়ে গেছে, আপনার শত্রু অনেক অনেক বেড়ে গেছে, ওকে ফাইন, এখন আপনি কি করবেন? শত্রু তো বেড়েই গেছে, শত্রুকে তো দমন করতে হবে, আপনি কোনোভাবে পেরে উঠতেছেন না। ওই সময়ের মধ্যে কোরআনুল কারীমের একটি হরফ আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ ভরসা রেখে তাওয়াক্কুল করে একটি হরফ পাঠ করবেন, একটি হরফ সহি শুদ্ধ করে পাঠ করে ফেলবেন। ইনশাআল্লাহ যদি নিয়ত ঠিক থাকে, আপনার জবান যদি ঠিক থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেফাজত করবেন শত্রুর ক্ষতি থেকে। দেখুন, আমরা অনেকে আছে আমল করি, ভালো বেনিফিট পাই না, ভালো ফলাফল আমরা পাই না। কেন পাই না জানেন? আমরা যে আমলগুলো করি, আমলগুলো করার আগে আমাদের সকল গুনাহের কাজ ছেড়ে দিতে হবে, তাওবা করে ফিরে আসতে হবে। আমরা যে সমস্ত আমল করি, ওকে, আমলও করি, গুনাহের কাজও করি, হারামও খাই, এরকম হলে চলবে না। সম্মানিত দিনী ভাই বোন, যাই হোক, আমি যে আমলটি বলে দিতেছি ওইভাবে আমলটি করার চেষ্টা করবেন। কিভাবে?
ধরুন আপনার শত্রু আপনার পাশে আছে, আপনি দোকানে গেছেন, শত্রুকে পেয়েছেন, অথবা কোনো ব্যক্তি কাছে আছে অথবা দূরে আছে, যে কোনো সিস্টেমে আপনি আমলটি করবেন, যে কোনো সময় আমলটি করতে পারবেন। প্রথম নাম্বারে উজু থাকলে উজু করবেন, কেবলামুখী হয়ে দাঁড়িয়ে, যদি শত্রু থাকে কাছাকাছি থাকলে আপনার মুখ যেদিকে থাকুক আমল করতে পারবেন। যদি শত্রু দূরে থাকে তখন কেবলামুখী হয়ে বসবেন, উজু করবেন, উজু করে কেবলামুখী হয়ে বসবেন। বসার পরে এগারো বার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এগারো বার। এরপর হচ্ছে এগারো বার দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপর কোরআনুল কারীম থেকে যে হরফটি উচ্চারণ করবেন শুধু একটাই হরফ, সেটা কি? গইন। সহি শুদ্ধ করে গইন পড়বেন, গাইন বলবেন না, গইন গইন। এই হরফটা এক হাজার বার পাঠ করবেন। গইন, অনেকে গাইন বলে, গাইন বলে, এটা ভুল উচ্চারণ। গইন গইন এক হাজার বার পাঠ করবেন। শেষ আবার এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। যদি শত্রুর কাছে থাকে শত্রুর শরীরে ফু দিবেন, শত্রুর শরীরে তখন থেকে আকর্ষণ শুরু, কাঁপাকাঁপি শুরু, শত্রুর ভেতরে আল্লাহ তাআলা কাম্পন তৈরি করে দিবেন, কাঁপাকাঁপি শুরু করে দিবেন। আপনার বিরুদ্ধে কথা বলার, আপনার বিরুদ্ধে যাওয়ার যে একটা সাহস, সেটা হারিয়ে ফেলবে। যদি দূরে থাকে আপনি নিয়ত করবেন, আল্লাহ অমুক ব্যক্তি আমার ক্ষতি করার চেষ্টা করতেছে, তার দিকে আপনি ফু দিবেন। দূরে থাকুক, নাম মনে মনে করে তার দিকে ফু দিবেন ইনশাআল্লাহ। তার দিকে হোক অথবা আপনি জানেন না সে কোন দিকে আছে, তার নাম উচ্চারণ করে ফু দিবেন, ইনশাআল্লাহ তার মনের ভেতর আল্লাহ তাআলা ভয় ঢুকিয়ে দিবেন, আপনার এক বিন্দু পরিমাণ ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করে আল্লাহ আমরা যারা কথাগুলো শুনছি সবাইকে শত্রুর ক্ষতি থেকে হেফাজত করুন। আল্লাহ মনের সকল নেক আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ আমাদের গুনাহ, সকল গুনাহ ক্ষমা করে যেন কবর যেতে পারে সে তৌফিক দান করুন। আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।